প্রভাত প্রহরী রাত্রি দিন, তোমার আসমান তোমার জমিন, সুপ্রভাত প্রহরী রাত্রি দিন, সৃজন সবই তব অধীন, তুমি অনন্ত তুমি অসীম। আল্লাহ গো আল্লাহ, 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 আল্লাহ গো আল্লাহ। ছোট পিপিলিকার আওয়াজ শুনিতে পারো তুমি প্রভু, ছোট পিপিলিকার আওয়াজ শুনিতে পারো তুমি প্রভু, সাগরের বিশাল তিমিকে আগার যোগাও মোহরি মোহ। আল্লাহ গো আল্লাহ, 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 আল্লাহ গো আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একটি সূরা দিয়েছেন, যে সূরার নাম হলো সূরা রহমান। আর এই সূরা রহমানের মধ্যে একটি মাশহুর আয়াত আছে, প্রচলিত আয়াত। সেই আয়াতটি হলো ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, বলো হে আমার বান্দা সকল, তোমরা আমার নিয়ামতের মধ্যে থেকে কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো? একটা খুঁজে বার করিয়ে দাও, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না ইনশাআল্লাহ। কবি লিখছেন শুনুন, যখন যেখানে লাগবে যেটা সেভাবে সাজান জগৎটা, যখন যেখানে লাগবে যেটা সেভাবে সাজান জগৎটা, জমিনের তলেতে পানে শূন্যে রেখেছ আকাশটা। আল্লাহ গো আল্লাহ, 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 আল্লাহ গো আল্লাহ। তারপর শুনবেন, দেখবে দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শান মান মার্তাবা এত, পৃথিবীর যা কিছু আছে, শুকনো থেকে ভারী, ভিজে থেকে গরম নরম, যা কিছু আছে পৃথিবীর মধ্যে যা কিছু আছে, এই সমস্ত কিছুকে যদি এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, পৃথিবীর যত মানুষ, জিন, ফারিস্তা, আঠারো হাজার মাখলুক, যা কিছু আছে সব যদি এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, আর একটা সাদা কাগজে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে অপর পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, আল্লাহর শানে ইজ্জতের কসম ওই লা ইলাহা ইল্লাল্লাহ লেখা পাল্লাটা ভারী হয়ে যাবে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকে এত মার্তাবা, কবি ছন্দের মাধ্যমে লিখছেন শুনুন। সাগরের পানি কালি করে লিখি যদি তব গুণগান, লেখা শেষে হবে না জানে, বলে আজ মজিবুল আলাম। সাগরের পানি কালি করে লিখি যদি তব গুণগান, সাগরের পানি কালি করে লিখি যদি তব গুণগান, লেখা শেষে হবে না জানে, বলে আজ মজিবুল আলাম। আল্লাহ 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 আল্লাহ। তোমার আসমান তোমার জমিন, সুপ্রভাত প্রহরে রাত্রি দিন, তোমার আসমান তোমার জমিন, সুপ্রভাত প্রহরে রাত্রি দিন, সৃজন সবই তব অধীন, তুমি অনন্ত তুমি অসীম। আল্লাহ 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 আল্লাহ। ওদের ভালো লাগছে আপনাদের? একটু হ্যাঁ না বলো, একবার তকবীর দেওয়া যাবে না? আর এই তাকবীর, এই দেখো একটা ময়না আওয়াজ দিয়েছে, আর ময়নার আব্বাগুলো সব চুপ করে আছে। একবার সবাই মিলে আল্লাহর নামে আওয়াজ না দিলে কার নামে দেবে? সবাই মিলে দেন দেখি, না আর এই তাকবীর। আর কজন হবে না? হবে মানে আমাদের আমাদের আর রেস বাড়াতে হবে, তাই তো? দাও দেখি সবাই মিলে না আর এই তাকবীর। মানো না, এই ডিডিটা মারা এই সময় না আর এই তাকবীর।
ঠান্ডা হয়ে যায় না? এত ভালো সামিয়ানা করা, তাও যদি ঠান্ডা হয়ে যায়। আমরা যে প্রোগ্রাম থেকে আসছি এখানে রামনগরে পুরো ফাঁকা, কিন্তু লোক অন্তত চার পাঁচশো লোক বসে আছে ওদের, কোনো ব্যাপার নেই। আমাদের এত সুন্দর ইন্তজাম, তবু ঠান্ডা লাগছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের এত রাত পর্যন্ত শিল্পীদের সঙ্গে সহযোগিতা করার জন্য। যাই হোক, একটি হাম পরিবেশন করে শোনালাম। এখন আমি পবিত্র নাতের রাসূল পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন। দাও। বেমিসালের বেমিসাল, মিম হিমিম দাল, শেষ করা যায় না গুণগান। হে রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল, মিম হিমিম দাল, শেষ করা যায় না গুণগান। রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। আকাশ জমিন গ্রহ তারা, চন্দ্র সূর্যের যত ধারা। আকাশ জমিন গ্রহ তারা, চন্দ্র সূর্যের যত ধারা, সবে তোমার নামের অনুগামী যে তারা। মেঘেরা মাথায় ভেসে বেড়ায়, অঙ্গুলির ইশারায় চাঁদ বেড়ে যায়, সবে মুজিজা তার আরশ পাকেরই মেহমান। দেখো গুণে ভরা নামে মধু ভরা, দেখো গুণে ভরা নামে মধু ভরা, নামে বাড়ে ইমানি ধড়কান। রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। আমরা জানি এই পৃথিবীর জমিনে একজন নবী ছিল যার নাম হলো হযরত মুসা আলাইহিস সালাম। এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলদের মধ্যে একজন নবী যার নাম হলো মুসা আলাইহিস সালাম। এই মুসা নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কিতাব নাযিল করেছিল, যে কিতাবের নাম হলো তাওরাত। আর এই তাওরাতের মধ্যে আমার আপনার নবী জনাব মুহাম্মদ মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এনার নাম এত জায়গায় লেখা ছিল। ওই তাওরাতের একজন হাফেজ ছিল যার নাম হলো আবুল হারেসা। সে দেখলো মুসা নবীর উপরে কিতাব নাজিল হয়েছে আর মুহাম্মদ এখনো দুনিয়াতে আসেনি, তার নাম এত জায়গায় কেন লেখা থাকবে? নিজে মাথা মেরে কি করলো, মুহাম্মাদের নাম কাটতে শুরু করলো। একটা দুটো পাঁচটা দশটা নাম কাটতে কাটতে যখন শেষ নাম কাটলো, আল্লাহ পাক আল্লাহ পাক বলে আমি ছাড় দিই, ছেড়ে দিই না, একদিন ধরবো ইনশাআল্লাহ, হিসাব একদিন নেওয়া হবে। তো আল্লাহ ছেড়ে দিল, কতদূর কি করতে পারে দেখলো। বন্ধুর নাম যখন একটা দুটো কাটতে কাটতে যখন শেষ নাম কাটলো, আল্লাহ পাক তাকে কিসে পরিণত করলেন। এবং বহু নবী তারা দোয়া চেয়েছিল, সে দোয়া নবীদের জন্য কবুল হয়নি, কিন্তু ওই আবুল হারেসার জন্য আল্লাহ কোন দোয়া কবুল করলেন? কবি লিখছেন শুনুন।
ওগো সব ছিল মানুষ হলো, হার সার কি নসিব বলো। ওগো সব ছিল মানুষ হলো, হার সার কি নসিব বলো। তবু বেশি ক্ষমা উম্মত হয়ে গেল। তখন ভাবে মুসা কিসমত করে চলে গেল মুহাম্মাদে সবে খোদারি দেওয়া ভালোবাসারি পেগাম। মুসা নবী মনে মনে বলছে, হায় রে, দোয়া তো আমিও চেয়েছিলাম, কিন্তু আল্লাহ আমার জন্য কবুল করলো না, আমার উম্মতকে উম্মতে মুহাম্মাদিতে আল্লাহ দাখিল করিয়ে দিল। নবী মুসা আলাইহিস সালামও দোয়া চেয়েছিল, আল্লাহ নবী না হয়ে রাসূল না হয়ে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতাম, কিয়ামতের দিন একজন না একজন আমার জন্য সুপারিশ করার জন্য দাঁড়িয়ে থাকতো, থাকতো না? তাই এমন কথা। শেষ কথাই অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন। আমরা সবাই এখানে উম্মতে মুহাম্মাদি, নবীর নাম শোনার পরে যদি দরুদ না পড়ি, কাল কিয়ামতে আমাদের অবস্থা কেমন হবে? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। নবীজি নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, কিয়ামতের দিন উঠবে সে মাংস হয়ে। আর দরুদ মালা জপে আল্লাহ হই নিজে মাতোয়ালা। দরুদ পড়বে সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পড়বে সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ ঈমান যার থাকে বলে বায়ান, দরুদ ঈমান যার থাকে বলে বায়ান, দিতে হবে দরুদ সবার ধ্যান রেহনা তোমার শ্রেষ্ঠ অবদান রেহনা তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল মিলবে মিতাল, শেষ করা যায় না গুণগান রেহনা তোমার শ্রেষ্ঠ অবদান রেহনা তোমার শ্রেষ্ঠ অবদান রেহনা তোমার শ্রেষ্ঠ অবদান। এবার একবার তাকবীর না দেখি না রেই থাকবে। সেই ময়না কটাই দিচ্ছে না, না তোরা একটু দে না, এই ময়না কটা বড়রা না, এই ময়নাটাই দেবে, আপনারা চুপ করে থাকবেন সবাই মিলে সম্মিলিত ভাবে একবার আওয়াজ দেন নাকি না রে থাকবি না, এ শুনবে না, হ্যাঁ শুনবে না বলো। চলো এখন আপনাদের সম্মুখে আমার ছোট ভাই এমডি মোস্তাক একটা গজল গাইবে, তারপর আমি আবারও ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবো।